পৃথিবীর শুরু থেকে আছে এবং পৃথিবী কেয়ামত হওয়া আগ পর্যন্ত গাজা আছে, গাজা থাকবে। গাজাবাসীর উপরে যেভাবে প্রতিনিয়ত অত্যাচার করা হচ্ছে 2023 সালের পর থেকে, তো এক বছরের মধ্যে বেশি হয়ে গেছে গণহত্যা যেটাকে বলে আর কি, তারা গণহত্যা করছে। কোনো দেশ তাদের পাশে যতটুকু পারছে তার প্রতিবেশী দেশ ইরান করতেছে। আমরা চাচ্ছি আমরাও তাদের পাশে থাকতে। প্রত্যেকটা মুসলিম এখানে হচ্ছে ধর্ম নিয়েও হচ্ছে, মানে তারা হচ্ছে মুসলিম বলে তাদের উপরে বেশি করে অত্যাচার করা হচ্ছে, এটা ঠিক না। ফিলিস্তিন কিন্তু একটা ফ্রি দেশ, একটা স্বাধীন দেশ। তো এই স্বাধীন দেশের উপরে প্রতিনিয়ত এভাবে অত্যাচার, প্রত্যেকটা শিশু যেভাবে নির্যাতন হচ্ছে, এবং কোনো শিশু একটা দিন নাই যে বোমের শব্দতে একটা শিশু ঠিক করে তারা মানে খাবার তো দূরের কথা, তারা কোনো কিছুই করতে পারতেছে না। তাদের পড়ালেখা মানে তাদের সব কিছু থেকে তারা বঞ্চিত হচ্ছে। তারা তো একটা ফ্রি কান্ট্রি ছিল, তাই না? তো এখানে কিভাবে ইসরায়েল একটা উড়ান্ত দেশে কোথা থেকে এসে হঠাৎ করে এভাবে করে তাদের উপরে অত্যাচার করছে কেন? কেন তারা করবে এভাবে? গণহত্যা তো চলছে না, এটা মানতে পারছে না, এটা গণহত্যা। এমনকি কিছুদিন হতে পারে আমাদের দেশও করতে পারে এভাবে করে অন্য দেশ। তো এটা মানে এটা প্রতিবাদ করা উচিত। জাতিসংস্থা একটা যেখানে হচ্ছে প্রত্যেকটা দেশে নিরাপত্তা দেওয়া হয়, এখানে গাজার কোথায় নিরাপত্তা হলো? এখানে গাজার যদি নিরাপত্তা না, আমাদের দেশের কোথায় নিরাপত্তা? এমন তো কিছুদিন পর আমাদের উপরে ভারত আক্রমণ করতে পারে, তখন কি কেউ পাশে দাঁড়াবে না? এভাবে যদি করা হয় তাহলে তো হবে না। যেখানে মানছি সৌদি আরব তাদের পাশে নাই, কিন্তু আমরা প্রত্যেকটা দেশবাসী, প্রত্যেকটা মুসলিম, শুধু যে মুসলিম তা না, বিভিন্ন খ্রিস্টান দেশ যারা আসলে আছে তারাও কিন্তু প্রতিনিয়ত এটার প্রতিবাদ জানাচ্ছে। শুধু যে শুধু মুসলিম কান্ট্রি তা না, প্রত্যেকটা দেশ এটা প্রতিবাদ জানাচ্ছে। কারণ এটা সর্বোচ্চ, এটা হচ্ছে গণহত্যা চালাচ্ছে। গণহত্যা কোনো আইনে না যে কয়েকটা দেশ, একটা মানে সাধারণ একটা দেশের উপরে যেভাবে নির্যাতন করা হচ্ছে, আমরা প্রত্যেকজন সোশ্যাল মিডিয়া ইউজ করে থাকি। সোশ্যাল মিডিয়া যেভাবে প্রত্যেকটা বাচ্চার লাশের ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের দেশও কদিন পরে হতে পারে। আমাদের বোনেরা, ওরা আমাদের বোন, ওরা আমাদের ভাই, মানে কিছুদিন আগে জন্ম নিয়েছে, সে বাচ্চা পর্যন্ত রেহাই পায় নাই। একটা প্রেগনেন্ট মা, একজন প্রেগনেন্ট মা পর্যন্ত এই হামলা থেকে রক্ষা পায় নাই। তারা গাজাকে মুছতে চায়। গাজা তো পৃথিবীর শুরু থেকে আছে এবং পৃথিবী কেয়ামত হওয়া আগ পর্যন্ত গাজা আছে, গাজা থাকবে। গাজাকে শেষ করতে কেউ পারবে না, আর পারবে না। এখানে প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা রাষ্ট্র যেভাবে আছে পাশে এবং থেকে যাবে।